কত দাম ভাই আলুর দাম কত?
সুদা 15 টাকা কেজি আলু,
15 টাকা কেজি আলু। এই আলু হচ্ছে 35 টাকা কেজি।
পেঁয়াজ হলো 35 টাকা কেজি।
এগুলো কি সব কি এগুলো সব কি দেশি নাকি?
তাও লোকাল বাজারে একবারে পানির দাম হয়ে গেছে। জি, আমাদের কৃষকের হাতে, একদম আমাদের এলাকার একদম খুব খারাপ অবস্থা কৃষকের।
সব আমাদের কৃষকের হাতে না? তাহলে তো আমাদের কৃষকের পুরো বাঁশ না? কৃষকের তো পুরো বাঁশ নাকি?
বাঁশ মানে বাঁশে ডবল বাঁশ,
পুরো বাঁশ। যখন ইন্ডিয়াটা বেচেন তখন 60 টাকা 80 টাকা কেজি, 200 টাকা কেজি।
তখন 60 টাকা কেজি 80 টাকা কেজি আলু। অনেক কৃষক করছে 15 টাকা কেজি আলু। কৃষকের এই যে খরচার টাকাই উঠে না এখনো। এই যে পেঁয়াজ 250 টাকা কেজি বীজ কিনছে, পেঁয়াজ 250 টাকা কেজি বীজ কিনছে কৃষক, কিনে আন বেচতেছে 35-40 টাকা কেজি।
যদি আপনি 15 টাকা কেজি, হ্যাঁ হ্যাঁ,
এটা কি সম্ভব? কৃষক বাঁচবে এভাবে?
বাঁচবে না, আপনি
এই যে আলু বীজের সময় কিনছে 56 টাকা 60 টাকা কেজি, এখন বেচা লাগতেছে 15 টাকা কেজি। এইভাবে কৃষক বাঁচবে? এই যে চাইনা রসুন 220 টাকা কেজি পাইকারি, আর বাংলা হইলে শুধু 100 টাকা কেজি হইতো।
বাঁচবে না।
কেমনে সম্ভব? বাঙালি কেমনে বাঁচবে বলেন?
সেটাই তো কথা। কৃষক এই আলু যদি আপনি 15 টাকা বিক্রি করেন, কৃষক কয় টাকা বিক্রি করছে?
কৃষক বড় জোর 10 টাকা, সর্বোচ্চ 10 টাকা, এর উপরে বেচতে পারে নাই।
5 টাকা, সর্বোচ্চ 10 টাকা বিক্রি করছে। তাহলে কি?
যাই হোক, কথা একটা উদাহরণ দেখাইলাম আর কি। এ ধরেন 8 টাকা 9 টাকা বেচছে কৃষক।